বিষয়ে আলোচনা করব সে হচ্ছে মায়াবী গ্রহ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মায়াবী গ্রহের নাম করলেই যেটা আসে সেটা হচ্ছে রাহু। রাহুর খুব প্রিয় দুটি রাশি, এদের গায়ে কোনো বিপদের আঁচ কখনোই লাগে না রাহুর কৃপায়। আমরা রাহু সবসময় রাহুকে আমরা ভয় পাই যে রাহুর প্রকোপে পড়লে কিন্তু আমাদের জীবন ছারখার হয়ে যেতে পারে, কিন্তু রাহু যদি আপনাকে একটু কৃপা করে আপনি কিন্তু কোটিপতি হয়ে যেতে পারেন, রাজা হয়ে যেতে পারেন রাতারাতি। মাথায় রাখবেন, কলিযুগের রাজা কিন্তু রাহু। তাই এই আজকে আপনাদের বলবো যে মায়াবী গ্রহ রাহুর খুব প্রিয় দুটি রাশি, সেই রাশিকে কি কি সুফল দেন, তাদের উপর কোনো রকম বিপদের আঁচ কখনোই লাগতে দেন না রাহু, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জানি। জ্যোতিষশাস্ত্রে রাহুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়। রাহু হলো ছায়া গ্রহ, যাকে চোখে দেখা যায় না। এই গ্রহের অনেক রহস্যময় ক্ষমতা আছে বলে মনে করা হয়। জ্যোতিষ অনুসারে রাহু হলো নির্মম এবং নিষ্ঠুর গ্রহ। এই গ্রহ জাতককে নিজের সীমার মধ্যে থাকার শিক্ষা দেয়। রাহুর অশুভ প্রভাব যার উপরে পড়ে তার জীবনে নানান বিপর্যয় দেখা দিতে পারে। জ্যোতিষ শাস্ত্রে এই রাহুকে আমরা অনেকেই ভয় পেয়ে থাকি, কিন্তু যদি এই রাহু কারোর উপর অশুভ প্রভাব পড়ে তার উপর যেমন নানা বিপর্যয় দেখা দেয়, কিন্তু কোনো মানুষ নিজের রূপ, অর্থ, খ্যাতির অহংকারে মত্ত হয়ে উঠলে তাকে নিজের সীমা মনে করিয়ে দেয় এই রাহু। রাহুর প্রভাবে সেই ব্যক্তি জীবনে সর্বস্ব হারিয়ে ফেলে পথের ভিখারি হয়ে পড়তে পারে। এর পাশাপাশি রাহুর অশুভ প্রভাব যখন যার উপর পড়ে নানান অসুখ বিসুখে তাকে জেরবার হতে হয়। এক কথায় রাহু আমাদের দর্প চূর্ণ করে। তবে রাহুর দুটি প্রিয় রাশি রয়েছে যাদের এই পাপী গ্রহ সবকিছু দিক দিয়ে এগিয়ে রাখে এবং তাদের উপর কৃপা বর্ষণ করে। আসুন সে ব্যাপারে বলবো। প্রথম হচ্ছে বৃশ্চিক রাশি। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হলেন রাহুর প্রিয় ছায়া গ্রহ। রাহুর আশীর্বাদ সবসময় এদের উপর থাকে। রাহুর কৃপায় জীবনে প্রচুর উন্নতি করে থাকেন বৃশ্চিক রাশির জাতকরা। চাকরি ও ব্যবসায় এরা সাফল্য লাভ করেন। আপনি ভাবতেও পারবেন না কেরিয়ারে আচমকা এমন সাফল্য আপনার জীবনে আসতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের একাধিক উপার্জনের সূত্র থাকে। এরা সুখী ও সমৃদ্ধ জীবন যাপন করে। বৃশ্চিক রাশির জাতকরা সমাজে খ্যাতি লাভ করেন। এদের সন্তান ভাগ্য খুব ভালো হয় যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, রাহুর অত্যন্ত প্রিয় হন সিংহ রাশির জাতকরা। রাহুর আশীর্বাদে এদের জীবনে কোনো বড় সমস্যার মুখে পড়তে হয় না। এরা একে একে সাফল্য লাভ করেন। রাহুর কৃপায় এদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সতেজ থাকে। রাহু যখন সিংহ রাশিতে গোচর করে সেই সময় জীবনের সব থেকে ভালো সময় কাটান সিংহ রাশির জাতকরা।
এরা জীবনের সব রকম সুখ সৌভাগ্য লাভ করেন। হঠাৎ করে কোনো সূত্র থেকে এদের অর্থাগম হতে পারে বা পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম বৃশ্চিক আর সিংহ রাশির কথা। এরা কিন্তু রাহুর খুব প্রিয় এবং রাহু এদেরকে সবসময় আগলে রাখেন। কিন্তু মাথায় রাখবেন, যদি আপনার জন্মছকে রাহু খারাপ থাকে কিংবা আপনার জন্মছক যদি ঠিক না থাকে কিংবা যদি আপনার বাস্তুতে দোষ থাকে, তাহলে কিন্তু এই ফলগুলো আপনি পাবেন না। তার জন্য আপনাকে ভালো জ্যোতিষের কাছ থেকে তার প্রতিকার করাতে হবে। তাহলে রাহু আপনাকে কৃপা করবে, রাহুর কৃপায় আপনি ফুলে ফেপে উঠবেন। তাই যদি আপনারা বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকেন, আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, অনলাইনও প্রেডিকশন করতে পারেন। আর যদি দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান এবং শিলিগুড়িতে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আসবেন। আশা করব আপনারা উপকার পাবেন। কম খরচে কিভাবে বিভিন্ন রেমেডির মাধ্যমে এগুলো আমরা প্রতিকার দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।